নমস্কার, Tapasi Rannaghar এ সকলকে স্বাগত। শুরু করছি নতুন একটা দিনের নতুন একটা ভিডিও। আজ আমি করব সন্দেশ। আমি এখানে 500 প্যাকেটের এক প্যাকেট দুধ নিয়ে নিয়েছি। খুব সহজেই ঘরে কিভাবে সন্দেশ করা যায় সেটাই আমি আপনাদের সঙ্গে আজ শেয়ার করব। দেখুন, দুধ আমার ফুটতে শুরু করেছে। আমরা বাজার থেকে তো সন্দেশ কিনে খাই, ঘরে কিন্তু অল্প পয়সা দিয়ে এক প্যাকেট দুধ আনলে কিন্তু অনেকটাই সন্দেশ তৈরি করা যায়। আবার সন্দেশটা একদম নির্ভেজাল সন্দেশ হবে। আর দোকান থেকে খেলে তো এতটা নির্ভেজাল হবে না, একটু তো ময়দা থাকে। এবার আমি দুধটা ভালো করে ফুটিয়ে ঘন করে নেব। দুধ এই সাইডে ফুটতে ফুটতে আমি এখানে একটা পাটালি নিয়ে নিয়েছি। আমি পাটালিটা গ্রেট করে নিচ্ছি, তাহলে তাড়াতাড়ি মিশে যাবে। আমি খেজুরের গুড় বা পাটালি দিয়ে করছি, আপনারা চিনি দিয়েও করতে পারেন। চিনি দিয়ে করলে একটু সাদা হবে, আর এই খেজুরের গুড় বা পাটালি দিয়ে করলে একটু কালারিং হবে। এটাই। দেখুন, আমি একটা পাটালি নিয়েছি 500 দুধের জন্য। এই একটা পাটালিতে হয়ে যাবে। পাটালিটা অনেকটা বড়। এবার পাটালিটা আমি গ্রেট করে নিয়েছি। দুধ আমি ফুটিয়ে 500 দুধ ফুটিয়ে আমি 250 পরিমাণ করে নেব। দেখুন, দুধ জাল দিয়ে অনেকটা ঘন করে নিয়েছি। এবার দিয়ে দেবো গ্রেট করে নেওয়া গুড়। গুড়টা দিয়ে এবার কিন্তু আমি অনবরত নেড়ে নেড়ে জাল দিয়ে নেব যতক্ষণ পর্যন্ত পাক না আসছে। দেখুন, আমি আঁচ ফুল করে দিয়ে একদম নেড়ে নেড়ে করে নিচ্ছি। এখন কিন্তু আজ আমাকে ফুল রাখতে হবে আর অনবরত এরকম নাড়তে হবে। দেখেছেন, ফুটতে দেখে বুঝতে পারছেন যে কতটা ঘন হয়ে এসছে। এবার অনবরত না নাড়লে নিচ থেকে লেগে যাবে। এবার এভাবে আমি আঁচ এরকম ফুল রেখে অনবরত নেড়ে নেব। দেখুন, এবার কিন্তু অনেক ঘন হয়ে গেছে। এখন আমাকে আঁচ করে দিতে হবে মাঝারি টু লোতে। এই মাঝারি টু লো করে এখন আমাকে আবার অনবরত নেড়ে নেড়ে পুরোপুরি হয়ে আসা পর্যন্ত করতে হবে। দেখুন কত ঘন হয়ে গেছে। সামান্য দুধ দিয়ে ঘরে বসেই যে এত সুন্দর সন্দেশ তৈরি করা যায়, আমার এই ভিডিওটা না দেখলে বুঝতেই পারবেন না। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন আমি কিভাবে কি করলাম।
আর আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশনটি অন রাখবেন। যখনই আমি এরকম নিত্য নতুন ভিডিও আপলোড করব, পৌঁছে যাবে সবার আগে আপনাদের কাছে। যখনই এরকম ঘন হয়ে আসবে তখন কিন্তু আঁচ লো করে দিয়েই করতে হবে, না হলে কিন্তু নিচে ধরে যাবে। আপনারাও অল্প খরচেই একটু চেষ্টা করুন ঘরে করতে, নির্ভেজাল মিষ্টি তৈরি করে কিন্তু ঘরেই খেতে পারবেন। আর সময়ও যে খুব বেশি লাগে তাও না, অল্প সময়ের মধ্যেই হয়ে যাবে নির্ভেজাল সুস্বাদু মিষ্টি। দেখুন আমি এভাবে এখনও আরও 2 থেকে 3 মিনিট টাইম আমার লাগবে। দেখুন আমার সন্দেশের জন্য দুধটা যেরকম পাক দরকার সেরকম পাক কিন্তু হয়ে গেছে। এবার আমি গ্যাস অফ করে দিয়ে কড়াইতে রেখেই ঠান্ডা হয়ে আসা পর্যন্ত নেড়ে নেব। নাড়তে নাড়তে পুরোপুরি পাক চলে আসবে। তবে এই পর্যায়ে কিন্তু এটাকে নামিয়ে নিতে হবে, না হলে শক্ত হয়ে যাবে। দেখুন গ্যাস অফ করে দিয়ে কড়াই যতক্ষণ গরম ছিল ততক্ষণ নেড়ে নেড়ে কিন্তু আমি ঠিক এরকম একটা হিপ তৈরি করে নিয়েছি। এবার আমি একটা প্লেটে নামিয়ে নেব। যেটার মধ্যে আমি গুড় গ্রেট করে নিয়েছিলাম, আমি এই ট্রেটার মধ্যেই কিন্তু নামিয়ে নিচ্ছি। এবার এই যে নামিয়ে নিয়েছি, ঠান্ডা হতে দিয়েছি, 1 চা চামচ আমি ঘি দিয়ে দিচ্ছি। এবার এটা সাইডে সরিয়ে রাখবো ঠান্ডা হওয়ার জন্য। এবার দেখুন আমি কয়েকটা শাঁস নিয়ে নিয়েছি। এবার এই শাঁসের মধ্যে আমি ঘি লাগিয়ে নেব। শাঁসগুলো আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার শাঁসগুলোর মধ্যে ঘি লাগিয়ে এই শাঁসগুলো আমি রেডি করে নেব। আমি শাঁসে করে করছি, আপনারা হাতে যেরকম ইচ্ছে সেরকম ডিজাইনেরই কিন্তু করতে পারবেন। এভাবে শাঁসগুলোতে ঘি লাগিয়ে নিলে সন্দেশটা বেশ ভালোভাবে উঠে যাবে। দেখুন আমি পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। এইবার আমি এরকম ছোট ছোট করে এক একটা করে নেব, নিয়ে এরকম একটা হাতের মধ্যে একটু গোল করে নিলে শেপটা বেশ ভালো হবে। এবার দিয়ে এরকম করে আমি চেপে দেব ছাঁচের মধ্যে। ছাঁচের মধ্যে চেপে দিলেই দেখুন কি সুন্দর করে কিন্তু সন্দেশ হয়ে যাবে। এই দেখুন এরকমভাবে চেপে দেব, দিয়ে এরকম করে আলতো করে তুললেই এই দেখুন কি সুন্দর সন্দেশ হয়ে গেল। এবার আমি এইভাবেই এক একটা এক এক রকমের ডিজাইন আছে আমার কাছে, আমি সেইভাবেই এক একটা কিন্তু এরকম এক এক রকমের ডিজাইন ডিজাইন করে করে নেব। আমি খুব বেশি মোটা মোটা করব না, যেরকম হয় সেরকমই করব। দেখতেই তো পারছেন যে এরকম করে কি সুন্দর হচ্ছে না বলুন। এই দেখুন আপনারাও ঘরে যদি শ্বাস থাকে ভালো কথা, আর না হলে ধরুন হাতের মাধ্যমে এরকম গোল করে নিয়ে এরকম চ্যাপটা করে নিলেন, নিয়ে একদম এই দেখুন এই দুই আঙুলটা যদি বা এই দুই আঙুলটা এরকম চাপ দিলে এই যে তালশাঁসের যে ডিজাইনটা সেই ডিজাইনটা হয়ে যাবে। মাথার দিকটা এরকম একটু লম্বা করে দিতে হবে। এই দেখুন, দেখেছেন কি সুন্দর কিন্তু তালশাঁসের মতো সুন্দর ডিজাইন কিন্তু হয়ে গেছে। আমি একটা দেখালাম এই যে হাতে করে, দেখুন হয়েছে কি সুন্দর একদম তালশাঁসের ডিজাইনের মতো। এবার আমি যেই শাঁসটা আছে এই যে তালশাঁসের মতো, এটাকে আমি সাঁচের মধ্যে একবার আপনাকে করে দেখাচ্ছি, দেখেছেন তো? এই দেখুন, এটাও কিন্তু সেম ওই রকমই এভাবে দিচ্ছি আমি, দেখুন গোল করে আমি করেই দেখাচ্ছি যে আমার ওই হাতের ডিজাইনটার সঙ্গে এই ডিজাইনটার কোনো মিল হয়েছে কিনা। মাথাটা দেখুন এইভাবেই কিন্তু আমাকে করে দিতে হয়, দিয়ে আমি তুলে নিচ্ছি এরকম করে। এই দেখুন, দেখেছেন? তাহলে আমার হাতের ডিজাইনটাও কিন্তু একদম খারাপ হয়নি, তালশাঁসের মতোই হয়েছে। এবার আমি এভাবেই সবগুলো করে নেব। এতে কিন্তু মোটামুটি আমার অনেকগুলোই হবে জানেন তো সন্দেশ, 500 দুধে অনেকটা সন্দেশ হবে। এই দেখুন, এটা একটা আমের ডিজাইন, আমার এইদিকের আমের যে বোটাটা সেটা ভেঙে গিয়েছে। এবার শ্বাসটা ঠিক আছে বলে আর ওটাকে বাতিল করিনি, বোটার দিকটা না হবে না হবে ডিজাইনটা ঠিক হবে। আমি নিজে একটু এরকম বোটার মতো করে দিলে, এই যে বোটার মতো করে দিলে আর এই দিকটার ডিজাইনটা তো ঠিক হয়ে যাচ্ছে। এই দেখুন, এভাবেই আমি সবগুলো করে নেব। এই দেখুন যেগুলো আমি করলাম, এটা আমি হাত দিয়ে করেছি, একদম কি সুন্দর তালশাঁসের মতো এই ডিজাইনটা হয়েছে। আর এগুলো আমি সাঁচে করেছি, সবগুলোই একইভাবে করে নেব। দেখুন আমি সব সন্দেশগুলো এই দেখুন বানিয়ে নিয়েছি, কি সুন্দর হয়েছে, একদম অল্প খরচেই ঘরেই বানিয়ে নিলাম 500 গ্রাম দুধ দিয়ে এতগুলো সন্দেশ। তাহলে আপনারাও এভাবে দুধ এনে ঘরে ট্রাই করুন, আর ঘরে ট্রাই করুন কি বানিয়ে নিন, আর সবাই আনন্দ করে মিষ্টিমুখ করুন। তাহলে ভিডিওটা আজ এখানেই শেষ করছি, ফিরে আসব নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে।